আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারবার হামলায় সম্পৃতি সময় ফিলিস্তিনে প্রায় 1.5 লাখাধিক বেসামরিক নাগরিক শহীদ করেছেন যার ভিতরে উল্লেখযোগ্য সংখ্যক শিশু নারী বাদ যায়নি মিডিয়া চিকিৎসা ও ত্রাণকর্মীরা বারবারwidetilde এই হামলায় বিশ্ব মুসলিমের আজকে রক্তক্ষরণ হচ্ছে দেশ বিদেশে বিভিন্ন ভাবে বিভিন্ন এর চলছে। তাই জাতিসংঘ ইহুদি সি ও তাই আরব বিশ্ব সহ আন্তর্জাতিক সম্পদ প্রতি চাপ সৃষ্টি করে এই বর্বর হামলা বন্ধের লক্ষ্যে আগামী শনিবার বারো এপ্রিল রোজ শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক অনুষ্ঠিত হবে ফর গাজা এই কর্মসূচিতে অংশগ্রহণ করা সকলের ইমানি দায়িত্ব এই সকল ছাত্র শিক্ষক অভিভাবক সর্বোপরি সর্ব সাধারণ মুসলমানদের এই কর্মসূচি অংশগ্রহণ করে সফল করার জন্য সকলকে অনুরোধ করছি আল্লাহ তালা জালেমের হাত থেকে মজলুমকে আল্লাহ তালা রক্ষা করুক এবং আমাদেরকে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুক